হ্যালো বন্ধুরা, আজকে ফুটবল থেকে একটা সিঙ্গেল খেলা নিয়ে তোমাদের জন্য একটা সেফ মাল্টি করে দিব। তো আমি প্রথমে চলে যাচ্ছি ফুটবলে। জার্মানি দেখতে পাচ্ছ, জার্মানি আসবো। জার্মানিতে আসার পরে চলে যাবো বুন্দেসলিগায়। বুন্দেসলিগায় ক্লিক করব। বুন্দেসলিগায় ক্লিক করার পরে এখানে যে তোমরা বরুশিয়া এবং লেভারকুসেন একটি খেলা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। সময় স্বল্পতার কারণে সবসময় ভিডিও বানানো সম্ভব হয় না। যারা প্রতিদিন ফ্রিতে batting tips বা মাল্টি পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ভিডিওটির ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো এখান থেকে আমরা জানি যে বায়ার লেভারকুসেন অনেক শক্তিশালী দল। তো এই খেলাটিতে বায়ার লেভারকুসেন উইন হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, প্রায় 95% উপর। তো আমরা এখানে বায়ার লেভারকুসেনকে সরাসরি উইন দিয়ে দিব। তো আমরা এখানে একটি খেলাই নিব, যেহেতু খেলাটা রিস্ক ফ্রি, তাই আমরা একটি খেলাই নিচ্ছি। আমরা এখানে বায়ার লেভারকুসেনে উইন করে দিব, এই সরি ব্যাট করে দিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার ভিডিওটিতে একটি লাইক।